হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব একটি নিষ্ঠুর মা সারস পাখি তার স্বামীকে কেনই বা তাড়িয়ে দিল ও কেনই বা তার সন্তানদের হত্যা করে খেয়ে নিল। মূল ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখো আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো মায়ালোকের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। এই সারস পাখি দম্পতির খড়কুটো ও গাছের শুকনো ডালপালা দিয়ে এক ব্যক্তির ঘরের চালের উপর বিশাল এক বিছানা তৈরি করে রেখেছে, কারণ তাদের যে ঘর বাঁধার সময় হয়েছে। এরপর সারস পাখি দম্পতি দুজনেই তাদের ঘরটি আরও ভালো করে সাজানোর জন্য ডালপালা সংগ্রহ করতে একটু দূরে যায়, আর সেখানে গিয়ে তারা ভালোবাসার বন্ধনে আবদ্ধ হয় ও মিলন করে। মিলনের দু থেকে চার দিন পর রাতের বেলায় স্ত্রী পাখিটি ডিম পাড়তে বসে, আর পুরুষ সারস পাখিটি তার স্ত্রী পাখিটির পাশেই রয়েছে। ডিম পাড়তে বসার কিছু সময়ের মধ্যে স্ত্রী সারস পাখিটি একটি ডিম পাড়ে ও স্ত্রী পাখিটি এই খুশির সংবাদটা সাথে সাথে পুরুষ পাখিটিকে জানায় এবং পুরুষ পাখিটা তাদের ডিম দেখে খুবই আনন্দিত হয় ও তারা দুজনেই খুব খুশি ছিল। এরপর প্রতিদিন রাতে স্ত্রী পাখিটি এক এক করে চারটি ডিম পাড়ে। এরপর তারা দুজনেই মিলে ডিমে তা দিতে থাকে। কিন্তু একদিন পুরুষ পাখিটা একটু দেরি করে বাসায় ফিরে, আর তাই নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। স্ত্রী সারস পাখি পুরুষ পাখিটাকে বাসা থেকে বের করে দেয়। এ যেন স্বামী স্ত্রীর মধ্যে এক মান অভিমান, কিন্তু এই মান অভিমানটা একটু বেশি হয়ে গেছে, যাতে করে পুরুষ সারস পাখিটি মনে অনেক কষ্ট পায় এবং পুরুষ সারস পাখিটা তার স্ত্রী ও তার অনাগত সন্তানদের ছেড়ে বুক ভরা কষ্ট নিয়ে বাসাটি ছেড়ে চলে যায়, আর ফেরেনি। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলবো যে রাগ করো, অভিমান করো, কিন্তু এতটা রাগ করো না যাতে করে তোমার নিজেরই ক্ষতি হয়। তাছাড়া একটা প্রবাদ বাক্য আছে যে রেগে গেল তো হেরে গেলে। তাছাড়া এটা সত্য যে অতিরিক্ত রাগের কারণে তোমার নিজের ও তোমার পরিবারেরই ক্ষতি হয়। বন্ধুরা, আমি এ কথাগুলো কেন বললাম ভিডিওর বাকি অংশটুকু দেখলে তুমি বুঝতে পারবে। যাই হোক, মূল ভিডিওতে যাওয়া যাক। পুরুষ পাখিটাকে তাড়িয়ে দেবার পরে স্ত্রী পাখিটি বুঝতে পারে সে রাগের মাথায় অনেক বড় একটা ভুল করে বসেছে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে, এখন আর কিছুই করার নেই। তাই স্ত্রী পাখিটি নিরুপায় হয়ে একাই ডিমে তা দিতে থাকে। এভাবে একটানা পনেরো থেকে আঠারো দিন ডিমে তা দেবার পরে ডিম ফুটে এক এক করে চার চারটি বাচ্চার জন্ম হলো।
এখন স্ত্রী পাখিটি তার চার চারটি বাচ্চার খাবার সংগ্রহ করতে গিয়ে হিমশিম খাচ্ছে। আর স্ত্রী পাখিটি তার স্বামীর অভাবটাও খুব ভালোভাবে বুঝতে পারছে। এভাবে স্ত্রী পাখিটি অনেক কষ্টের মধ্য দিয়ে তার সন্তানদের বড় করতে থাকে। আর এখন বাচ্চাগুলো খানিকটা বড় হয়েছে। বাচ্চাগুলো বড় হওয়ার সাথে সাথে তাদের খাবারের চাহিদাও বাড়ছে। কিন্তু স্ত্রী পাখিটি একা তার চার চারটির বাচ্চার খাবার সংগ্রহ করতে পারছিল না। এরপর নিষ্ঠুর মা সারস পাখিটি যা করল তা আপনি কল্পনাও করতে পারবেন না। ওই নিষ্ঠুর মা সারস পাখিটি তার সবথেকে ছোট বাচ্চাটিকে হত্যা করে খাবার বানানোর সিদ্ধান্ত নিল। নিষ্ঠুর মা সারস পাখিটি নির্দয়ভাবে তার নিজের সন্তানকে তার ধারালো লম্বা ঠোঁট দিয়ে একের পর এক আঘাত করে যাচ্ছে। আর হয়তো ছোট বাচ্চাটি চিৎকার করে বলছে, মা আমাকে মেরো না। কিন্তু নিষ্ঠুর মা সারস পাখির কানে কি আর তার বাচ্চার করুণ চিৎকার পৌঁছায়? আর ছোট ছোট ভাই বোনরা তার মায়ের এই নিষ্ঠুর আচরণ দেখছে, আর তারাই বা কি করবে? তারাও যে এখনও অনেক ছোট। নিষ্ঠুর মা সারস পাখিটি এখনও যে তার ধারালো ঠোঁট দিয়ে তার নিজের ছোট বাচ্চাটিকে একের পর এক আঘাত করে হত্যা করে ফেলল। এরপর মৃত বাচ্চাটিকে তার ভাই বোনদের খেতে দিল। অবশেষে নিষ্ঠুর সারস পাখিটি তার নিজের সন্তানকে নিজেই খেয়ে নিল। আর সারস পাখির বাকি ছোট ছোট বাচ্চাগুলো তার মায়ের এই নিষ্ঠুর আচরণগুলো নিরুপায় হয়ে দেখল। হয়তো তারাও বড় হয়ে তাদের সন্তানদের সাথে এরকমের করবে। বন্ধুরা, আমাদের একটা কথা মনে রাখতে হবে, আমরা যা করব আমাদের সন্তান ও আমাদের দেখে সেই শিক্ষাই পাইব। তাই বলছি, সন্তানের সামনে কখনো খারাপ কাজ করো না। সন্তানের সামনে সর্বদা ভালো কাজ করো, যা দেখে তোমার সন্তান তোমার কাছ থেকে ভালো কিছু শিখতে পারে। এরপরে মা পাখিটি বাকি থাকা তিনটি বাচ্চাকে খাইয়ে দাইয়ে বেশ বড় করেছে। কিন্তু একদিন ওই নিষ্ঠুর মা সারস পাখিটি তার আরেকটি বাচ্চাকে হত্যা করে ফেলে, শুধুমাত্র তার খাবারের জন্য। আমি বুঝতে পারছি না যে মমতাময়ী মা আঠারো দিন একা ডিমে তা দিয়ে তার বাচ্চার জন্ম দিল ও লালন পালন করে বড় করল, তাকেই কেমন করে হত্যা করে খেয়ে ফেলে। এটাই কি প্রকৃতির এক নিষ্ঠুরতা? যাই হোক, এরপর সারস পাখিটি বাসায় আর রইল দুটি।